আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি No End To Know YouTube চ্যানেলে। আজকের টপিকস হচ্ছে কন্ডাক্টরের কোড। একটু ভিন্নভাবে আলোচনা করার চেষ্টা করেছি, এর সাথে কেবল কন্ডাক্টরের কোড ফুল ফর্ম নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। তাহলে চলুন দেরি না করে শুরু করি। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে বা উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্টস করবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনার মোবাইলে পৌঁছে যায়। তাহলে দেরি না করি চলুন আমাদের নতুন ভিডিও শুরু করি।
স্ক্রিনে আমরা চারটি কোড দেখতে পাচ্ছি, যথাক্রমে RE, RM, SE এবং SM। এই চারটি কোড ছাড়াও আরো কিছু কোড আছে, সেগুলো হচ্ছে OM, RF, V এবং RM/V। এই কোডগুলোর ফুল ফর্ম নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এগুলোর অ্যাডভান্টেজ, ডিসঅ্যাডভান্টেজ এর সাথে আংশিক গঠন নিয়ে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই কোডগুলোর ফুল ফর্ম আমরা সবাই জানি। আমি চাইলে কোডগুলোর ফুল ফর্ম আলোচনা করে ভিডিওটি এখনই শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি তা করতে চাচ্ছি না। কেন করতে চাচ্ছি না তা জানতে হলে অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। আশা করি এই ভিডিওটি দেখার পর অনেক ভালো একটি ধারণা হবে ইনশাআল্লাহ। তাহলে চলুন সময় নষ্ট না করে কন্ডাক্টরের ফুল ফর্মগুলো দেখি। RE single wire round conductor. RE এর ফুল ফর্ম অন্যভাবেও লেখা যায়, তা হচ্ছে সার্কুলার সলিড কন্ডাক্টর। এখানে দুটি ফুল ফর্মের মধ্যে আমরা কি কোনো পার্থক্য বুঝতে পারছি? হ্যাঁ, সামান্য পার্থক্য আছে, আবার কোনো পার্থক্য নেই। পার্থক্য শুধু ওয়ার্ডের মধ্যেই। তবে প্রথম দেখাতেই একটু বিভ্রান্ত হয়ে যেতে পারি, তবে আজকে আলোচনাতে এই বিভ্রান্ত দূর করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফুল ফর্ম জানার আগে কন্ডাক্টরের কোডগুলোর সাথে ভালোভাবে পরিচিত হতে হবে, যা আমাদের অনেক কাজে আসবে। আর সার্কুলার কন্ডাক্টর, আমরা যখনই আর কোড দেখতে পাবো তখনই আর মানে সার্কুলার মুখস্থ করে নেব। এই আর কে আবার রাউন্ড কন্ডাক্টর বলা যাবে, তবে আমি রাউন্ড নিয়ে আলোচনা করব না। কেন আমি রাউন্ড নিয়ে আলোচনা করতে চাচ্ছি না, ভিডিওটি দেখে থাকুন, আশা করি এর কারণ বুঝতে পারবেন। আর হ্যাঁ, অবশ্যই এই কোডগুলো মুখস্থ করে ফেলবো ইনশাল্লাহ। শুধুমাত্র এই কোডগুলো মুখস্থ রাখলে কেবলের কোডগুলোর ফুল ফর্ম বলতে পারাটা একদম সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। E solid conductor, M stranded conductor, S factor shaped conductor, OM oval shaped stranded conductor, flexible circular stranded conductor, V compact conductor, RM/V circular stranded compact conductor. এখন শুধুমাত্র কন্ডাক্টরের কোডগুলোর সাথে পরিচিত হলাম। এখন আমরা RE, RM, SE, SM, OM, RF, V এবং RM/V এর ফুল ফর্মগুলো ডিটেলস ভাবে আলোচনা করব। RE circular solid conductor. আমরা কিছুক্ষণ আগে আলোচনা করেছি যে আর মানে সার্কুলার এবং ই মানে সলিড কন্ডাক্টর। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে কোডগুলো মনে রাখলেই খুব সহজে ফুল ফর্ম অটোমেটিকলি বলা যাচ্ছে। সার্কুলার মানে বৃত্তাকার বা গোলাকার। কন্ডাক্টরের এই এতটুকু কিন্তু গোলাকার বা বৃত্তাকার দেখতে পাচ্ছি। সলিড বলতে কঠিন পদার্থ। এই বৃত্তাকার কন্ডাক্টরটির ডায়ামিটার কপার অথবা অ্যালুমিনিয়াম পদার্থ দ্বারা পরিপূর্ণ থাকবে, যার মাঝে কোনো ফাঁকা থাকবে না এবং প্রতিটি করে একটি করে ওয়্যার বা কন্ডাক্টর থাকবে। RM circular stranded conductor, R হচ্ছে সার্কুলার এবং এম হচ্ছে স্ট্যান্ডার্ড। স্ট্যান্ডার্ড মানে অনেকগুলো বা বহু, কিন্তু নির্দিষ্ট সংখ্যক থাকবে, কেবল অনুযায়ী কম বা বেশি থাকতে পারে। তার মানে এটি হচ্ছে circular stranded conductor. SE sector shaped solid conductor, এখানে এস হচ্ছে সেক্টর শেপড ত্রিভুজ আকৃতির এবং ই হচ্ছে সলিড। এখানে সেক্টর শেপড মানে ত্রিভুজ আকৃতির বোঝানো হয়েছে। প্রতিটি করে ত্রিভুজ আকৃতির একটি করে সলিড কন্ডাক্টর থাকবে, যা আমরা দেখতে পাচ্ছি। SM sector shaped stranded conductor, stranded মানে তো বহু সংখ্যক, যা নির্দিষ্ট সংখ্যক থাকবে। প্রতিটি করে নির্দিষ্ট সংখ্যক কন্ডাক্টর দিয়ে ত্রিভুজ আকৃতির মতো একটি করে কোর হবে। এটাই হচ্ছে sector shaped stranded conductor. OM oval shape stranded conductor, oval shaped conductor হচ্ছে অনেকটা ডিম্বাকৃতির মতো কোর থাকবে, আর কন্ডাক্টরগুলো অবশ্যই স্ট্যান্ডার্ড হবে। RF flexible circular stranded conductor, flexible মানে নমনীয়, যে কোনো দিক বাঁকানো যাবে এবং মুভমেন্ট করানো যাবে। সার্কুলার এবং স্ট্যান্ডার্ড এর মানে তো আমরা জানি, এত সময়ের মধ্যে বারবার আলোচনা করা হয়েছে। V compact conductor, compact Bangla অর্থ হচ্ছে আটসাট বা নিবিড়, মানে হচ্ছে মেকানিক্যাল প্রসেসের মাধ্যমে কন্ডাক্টরগুলো চাপ দিয়ে ডায়ামিটার রিডিউস করার মাধ্যমকে কম্প্যাক্ট কন্ডাক্টর বলে। কম্প্যাক্ট করার আগে কন্ডাক্টর নর্মাল অবস্থায় যখন ছিল এর ডায়ামিটার ছিল 1.13 এবং কম্প্যাক্ট করার পর ডায়ামিটার হচ্ছে 1.04। আর এই রিডিউস করার পদ্ধতিকেই কম্প্যাক্ট কন্ডাক্টর বলে। RM/V circular stranded compact conductor, circular stranded compact conductor কাকে বলে আশা করি আমরা বুঝতে পেরেছি। কিছুক্ষণ আগেও সার্কুলার স্ট্যান্ডার্ড কম্প্যাক্ট নিয়ে আলোচনা করেছি, এখন আর আলোচনা করতে চাচ্ছি না। আর যদি বুঝতে অসুবিধা হয় এবং কোনো সংশোধন করতে হয় তাহলে কমেন্টস করে জানাবেন, আমি অবশ্যই সংশোধন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। RE, RM, SM, SE conductor এর অ্যাডভান্টেজ এবং ডিসঅ্যাডভান্টেজ নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব ইনশাল্লাহ। ভিডিওটি দেখলে আশা করি উপকৃত হবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।